হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন, তাদের কাছে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানটি জয়দেবপুর, গাজীপুর অবস্থিত। এই মুহূর্তে আমরা গাজীপুর আশরাফ এন্টারপ্রাইজ থেকে আপনাদের সাথে সংযুক্ত হলাম। আপনারা জানেন, আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, অর্থাৎ বাংলাদেশের 64টা জেলায় আশরাফ এন্টারপ্রাইজের গাড়ি বিদ্যমান। তো আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি এবং এই গাড়িগুলো কিন্তু বিক্রি করে থাকি। আজকে আমরা আশরাফ এন্টারপ্রাইজ থেকে এই মুহূর্তে সন্ধ্যার পরে একটা গাড়ি বিক্রি করলাম, দিনের বেলা আরও গাড়ি বিক্রি করেছি। তো সন্ধ্যার পরে ভাইয়েরা আসে আমার পার্শ্ববর্তী থানা। তো যাই হোক, আজকে আমরা এই গাড়িটা এই মুহূর্তে বিক্রি করছি। এটা হলো সান্দি কোম্পানির বাউসিট গাড়ি, যেটা আমরা মধ্যের সিটটা দুই দিকে মুভ করা যায়। আপনারা জানেন সান্দি কোম্পানির মধ্যে এই গাড়িটা কিন্তু অনেক উন্নত মানের গাড়ি। এই গাড়িটা আমরা টুল বক্স আমরা এটা দেখানোর চেষ্টা করছি। এভাবে আপনারা বসতে পারবেন। হ্যাঁ, দুই দিকে মুভ করে এই গাড়িটা বসা যায়। তো আপনারা যারা এই গাড়িটা দেখছেন, আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই গাড়িটা কিন্তু পেয়ে যাবেন। একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ সরাসরি চায়না গাড়িগুলো আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। বন্ধুরা, এই গাড়িটা আপনারা জানেন, এই গাড়িটা অন্যান্য গাড়ির চাইতে একটু চওড়া এবং একটু লম্বা। তো এই গাড়িটা যখন আমরা বিক্রি করি বা আমাদের গাড়ি যখন আশরাফ এন্টারপ্রাইজ থেকে সেল হয়, তখন আমরা এই গাড়িগুলো আমাদের আশরাফ এন্টারপ্রাইজের লোগো এবং আশরাফ এন্টারপ্রাইজের সিল আমরা ইনক্লুড করে থাকি। তো আমরা আজকে এই গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কারণ আমরা এই গাড়িটা যখন আমাদের শোরুম থেকে চলে যাবে, তখন কিন্তু আমরা, আপনারা জানেন, আশরাফ এন্টারপ্রাইজের যত ইনপুটের কাগজপত্র এবং সব কিছু কিন্তু আমরা ইনক্লুড করে দেই। অন্যান্য জায়গায় কিন্তু এই কাগজপত্রগুলো পাবেন না, কারণ আমরা ইনপুট করি, সেই কাগজপত্রগুলো 100% আশরাফ এন্টারপ্রাইজের নামে আসে এবং ইনপুটের কাগজপত্র সহ কিন্তু আমরা আমাদের কাস্টমারকে আমরা দিয়ে থাকি। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা তো আমরা দিয়ে দিব, সব কিছু কাগজপত্র অ্যাকুরেট করে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিব। তো আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন, দেশের যে কোনো প্রান্তে আপনারা থাকেন না কেন, আশরাফ এন্টারপ্রাইজে যদি আসতে চান, তাহলে আশরাফ এন্টারপ্রাইজের ঠিকানা আমরা কিন্তু আমাদের ইউটিউবে বলা থাকে, এছাড়াও আমাদের ফেসবুক পেজে আপনারা পাবেন। এবং আমরাও চেষ্টা করি আপনাদের সাথে সবসময় আমরা আমাদের ভালো মানের প্রোডাক্ট দিয়ে আপনাদের সাথে থাকার জন্য চেষ্টা করি। আপনারা যদি আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করেন, তাহলে মোবাইলে যোগাযোগ করতে পারবেন এবং ইউটিউব এবং ফেসবুকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই গাড়িটা আমাদের কাছে দুইটা কালারে আছে, একটা হলো লাল, একটা হলো সবুজ, দুইটা কালারে বিভক্ত। এই দুইটা কালারে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে সান্দি কোম্পানির বিভিন্ন মডেলের গাড়ি আছে, আপনারা যদি চান সেই গাড়িগুলো কিন্তু আশরাফ এন্টারপ্রাইজে পাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, এই গাড়িটা বর্তমান প্রাইস, অর্থাৎ সান্দি কোম্পানির বাউসিট গাড়িটা বর্তমান প্রাইস হলো 2,55,000 টাকা। তো এই গাড়িটা যদি আপনারা নিতে চান, তাহলে এই প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আর অল্প কয়েকটা গাড়ি আমাদের কাছে আছে, আপনারা যদি চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।